আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য হাঁস ভুনা রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, আমি হাঁস নিয়ে নিয়েছি, আস্ত হাঁস। এখন কেটে দিয়ে পরিষ্কার করে নিব রান্না করার জন্য। হাঁসগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে আরেকবার ধুয়ে নিব। কুসুম গরম পানি দিয়ে ধুলে হবে কি, হাঁসের ভিতরে যে এক্সট্রা একটা গন্ধ থাকে, এই গন্ধটা আর লাগবে না। এজন্য আমি কুসুম গরম পানি দিয়ে হাতে সহ্য হয় এরকম কুসুম গরম পানি নিতে হবে। তারপরে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিতে হবে। রান্নার প্রসেসে আমি চলে যাচ্ছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ সরিষার তেল। এখানে বারো চোদ্দটার মতো আমি শুকনা মরিচ ভেজে নিব। আপনারা চাইলে তেলেও নিতে পারেন, আমি তেলে ভেজে নিয়েছি। একদম পুড়িয়ে ফেলা যাবে না, একটু লাল লাল হলে আমি ভেজে তুলে নিব। এই শুকনা মরিচের সাথে আমি এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিলাম সাদা কালো গোলমরিচের গুঁড়া আধা চা চামচ, দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া এক চা চামচ, ঝালের জন্য দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া ভর্তি করে দুই চা চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ, দিয়ে দিলাম তিনটা কাঁচামরিচ, সরি তিনটা পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এগুলো সব আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। সবগুলোকে একসাথে পেস্ট করে নিব। আরো কিছু মশলা বাকি আছে, আমি এগুলো এখন অ্যাড করবো এর সাথে।
দিয়ে দিলাম এক চামচ মৌরি আর দেড় চা চামচ হবে আস্ত জিরা। সামান্য পানি দিয়ে এগুলোকে আমি পেস্ট করে নিব। আমি আগে যে প্যানে শুকনো মরিচ ভেজেছিলাম ওই প্যানে আমি আবার পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তাটা আমি তুলে রেখেছি। এখন আমি আবারও দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু গোল্ডেন করে ভেজে নিলে এর সাথে আমি একে একে আস্ত মশলাগুলো অ্যাড করব। আমি পুরো রান্নাটাই সরিষার তেল দিয়ে করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়ে করতে পারেন। তা হাঁস ভুনাটা সরিষার তেল দিয়েই ভালো হয়। দেখুন পেঁয়াজগুলো গোল্ডেন করে ভাজা হয়ে এসেছে। এখন আমি আস্ত মশলাগুলো একে একে এখানে অ্যাড করে দিব। দিয়ে দিলাম দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে, তিনটা দারচিনি, তিন টুকরা দারচিনি, দুইটা কালো এলাচ, দুই টুকরা হচ্ছে জয়ত্রী ফুল দিয়ে দিলাম, কয়েকটা কাবাব চিনি সাত আটটার মতো, তিনটা শুকনো মরিচ, সাদা এলাচ দিয়ে দিয়েছি পাঁচটা, আর দিলাম চারটা আস্ত রসুন। এলাচগুলো অবশ্যই থেতো করে দিবেন, এতে করে সুন্দর আরোমা বেরিয়ে আসবে। সবগুলো শুকনো মশলাই আমি দিয়ে দিলাম তেলে, এগুলোকে একসাথে ভেজে তুলবো। সবগুলো মশলা একসাথে তেলে ফ্রাই হওয়ার পরে সুন্দর একটা অ্যারোমা বের হবে। এরপরে আমি এর সাথে অ্যাড করব ব্লেন্ড করা মশলাগুলো। এখন ব্লেন্ড করা সে মশলাগুলো আমি একসাথে অ্যাড করে দিলাম, দিয়ে তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। এর কালারটা পরে চেঞ্জ হবে, এখন একটু লালচে দেখাচ্ছে, কিন্তু হাঁস দিয়ে কষানোর পরে কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসবে।
মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর তেল যখন সেপারেট হওয়া শুরু করবে, এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি ধুয়ে রাখা হাঁস। চুলার আঁচটা আমি এখন হাই হিটে রেখেছি। এভাবে আমি পনেরো বিশ মিনিটের মতো কিছুক্ষণ ঢাকনা দিয়ে কষিয়ে নিব। মাঝে মাঝে ঢাকনা দিব, আবার মাঝে মাঝে ঢাকনা খুলে ভালোভাবে কষিয়ে নিব। দেখুন তেল সেপারেট হওয়া কিন্তু শুরু করেছে। এরপর আমি পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কষানোর মাঝপথে আমি এখানে কিছু গরম মশলার গুঁড়া অ্যাড করব, দুই চা চামচের মতো অ্যাড করছি। এরপর আবার আর একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। সরি, একদম তেল উঠে আসা পর্যন্ত আমি ভিডিও করেছিলাম, ভিডিওটা আমার হয়তো বাদ পড়ে গিয়েছে। আমি এখন কষানোর পরে গরম পানি অ্যাড করেছি, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রান্না করব। দেখুন কালারটা হাঁসের চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি ফ্লেভারের জন্য কিছু কাঁচামরিচ ইউজ করব। হাঁস বোনাটা একটু ঝাল ঝাল না হলে আসলে খেতে ভালো লাগবে না। কাঁচামরিচ দিয়ে আমি আবারও কিছুক্ষণের জন্য ডেকে রাখবো। একদম তেল উঠে আসা পর্যন্ত, বোনা বোনা হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এরপর আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
দেখুন আমি একদম শেষ পর্যায়ে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঢেকে দিব এক মিনিটের জন্য, তাহলে ফ্লেভারটা ভালোভাবে হাঁসের মধ্যে প্রবেশ করবে আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন আমার হাঁস বোনার ফাইনাল লুক, দেখেই খুব লোভনীয় লাগছে তাই না? কালারটাও খুবই অ্যাট্রাকটিভ হয়েছে। আজকে আর কথা বাড়াচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।